গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে গেছি, আজকে যাচ্ছি এই ভাইরাল তালতলা। আগের দিন ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে যে আজকে পরের দিন যে ভিডিওটা করবো সেটা তালতলায় গিয়ে করবো। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন বাজে 5:30। তো যাচ্ছি এখন ভাইরাল তালতলার উদ্দেশ্যে। আজকে আমি একাই যাইনি, আমার সঙ্গে আমার ভাই সাকিব ভাই যাচ্ছে। দুজনে মিলে যে মজা করবো, মস্তি করবো। তোমরা ভিডিওটা পুরো দেখো। বন্ধুরা, পদ্মপুকুর মোড়ে চলে এসেছি, একটু চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আমরা আবার রওনা দেবো। বন্ধুরা, আমরা বেলগাছিয়া মোড়ে চলে এসেছি। এই বেলগাছিয়া মোড় থেকে এবার আমরা যাবো ডান দিক। ডান দিক ঢুকে পড়েছি আমরা, যাবো সোজা। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে তোমার ওই দাঁড়িয়া ফাড়িয়া সাইডে, দাঁড়িয়া দেবিসাবাদ এই দিকটা। বন্ধুরা এই গাছটা দেখো বন্ধুরা, গাছের তলায় কি রাত্রেবেলা থাকবে বলবে, কি থাকবে তো 1000 টাকা দেবো আমি, একা থাকতে হবে, ঠিক আছে, কিন্তু একটা বিড়ি খেতে দেওয়া যাবে না। এই রাস্তাটা বেসিক্যালি বন্ধুরা আমার আইডিয়ায় বলছে ভাটা, যেহেতু আশেপাশে সব ভাটা আছে চারদিক, ঠিক আছে, এই ভাটাতে মাটি কাটার জন্য এসব ক্ষেত থেকে সব মাটি বিক্রি হয়, তা সেই মাটিগুলো আনার জন্য এরকম রাস্তা তৈরি করা হয় যাতে লরিগুলো যাতায়াত করতে পারে, ঠিক আছে। সেই আমার আইডিয়াতে এটাই বলছে যাতে মাটিগুলো, মাটির গাড়ি ক্ষেত থেকে মাটি কেটে এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া আসা করতে সুবিধা হয়। আমরা অফরোডিং করছি কিন্তু বন্ধুরা রাস্তায়, আমাদের গাড়ি যা হচ্ছে অফরোডিং হচ্ছে। এই তালতলায় চলে এসেছি বন্ধুরা। এই সামনে তোমরা দেখো তাল গাছ দেখতে পাচ্ছ, গোটা 15-20টা তাল গাছ। এটাই তাল ভাইরাল তালতলা। আদেও কিছু আছে তা ঠিক নেই এখানে। হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্য ভালো, ক্ষেত ফেত সব কিছু, নদী নালা সব কিছু আছে, কিন্তু আদার্স কিছু ভালো নেই।
দোকান ফোকান বসে গেছে প্রচুর। দেখো তোমরা, এই হচ্ছে এইটুকুন এই শুরু ভাইরাল তালতলা তোমাদের আমাদের সবার। এই গোটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38। ব্যাস 38টা হয়ে গেল, তোমার ভাইরাল তালতলা শেষ হয়ে গেল। তাহলে কি বুঝলে বন্ধুরা, তালতলা ভাইরাল শেষ হয়ে গেল, তাই তো? আমরা একটুখানি এখানে একটু ভিডিও ছবি ফবি তুলে নিই, দেখি কিরম লাগে। এসছি যেখানে এত একটু ছবি টবি না তুললে হয়। 33টা, আমাদের 33টা তাল গাছ ভাইরাল তালতলা কমপ্লিট।
এই তালতলায় নিয়ে
হ্যাঁ, তোমরা যা বললে আমার তো তালতলা দেখে তাল বেরিয়ে যাচ্ছে, কি হবে?
একটা রাস্তায় তাল পড়ে রয়েছে।
আমার রাস্তা তাল পড়ে আছে, তাল নেবে? এই হচ্ছে তালতলা বন্ধু, দেখ কি আছে এর মধ্যে, কিচ্ছু নেই, নামে তালতলা। হ্যাঁ, তোমার প্রাকৃতিক সৌন্দর্য যদি দেখতে চাও, এই যে ধান ক্ষেত আছে, বড় ভালো ভালো ক্ষেত আছে, জায়গা আছে সুন্দর সুন্দর, খাল আছে, তোমার নদী আছে, আশেপাশে জঙ্গল আছে, ঠিক আছে, সব রকমই আছে। এইগুলো প্রাকৃতিক সৌন্দর্য বলা যেতে পারে। কিন্তু এইটাই যে এত হিউজ ভাইরাল হয়ে যাবে, বাইরে কিছু আছে আদৌ দেখার জিনিস হাতের মাথা আমি তো বুঝতে পারছি না। ঠিক আছে, চলো আমার যারা ছবি ফবি তুলে আবার বেরিয়ে যাবো বেকার। তোমাদেরকে আরেকটা এর থেকে আরো ভালো তাল গাছ দেখাবো তোমাদেরকে আমি, তাও এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি দেখাচ্ছি, ঠিক আছে? এর থেকেও ভালো জায়গা আছে, ঠিক আছে। আমার সাকিম ভাই বলছে তাল গাছ শেষ, তালতলা ভাইরাল তালতলা শেষ হয়ে গেছে। চলো তোমরা দেখো, পরে ভিডিওটা দেখাচ্ছি আগে। ভাইরাল তালতলা না, সরি 35টা তালতলা দেখে আমরা, তাল গাছ দেখে আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর মেন রোড দিয়ে যাবো না, ভিতরের রাস্তা দিয়ে যাবো। ভিতরের রাস্তা সুন্দর পরিবেশ দেখাতে দেখাতে যাবো, তোমরাও দেখো, ঠিক আছে? আশা করি এই তালতলার থেকে রাস্তা আরো ভালো লাগবে দেখতে তোমার। খাল আছে, রাস্তা আছে সুন্দর, এগুলো দেখতে আরো বেশি ভালো লাগবে। চলো ভিডিওটা দেখো।
আর আমাকে যদি বলো রেটিং দিতে যে 10-এ কত দেবো তালতলারে, আমি 10-এ মাইনাসে দেবো, মাইনাস। বেকার, কিচ্ছু নেই, শুধু কটা পড়ে পড়ে তাল গাছ আছে, ব্যাস, আর কিচ্ছু নেই।
বন্ধুরা, তালতলা থেকে আসছিলাম যখন, তখন এই রাস্তার মাঝখান দিয়ে আসছি। আমার তো এই দৃশ্যটা দেখে খুবই ভালো লেগেছে। তালতলা যতটা মানে যেরকম ফাঁকা পরিষ্কার এই জায়গা, তার থেকে এটা অনেক লাখ গুণ ভালো জায়গা। ঠিক আছে, তোমরা দেখো এই ভিডিওটাতে, এই যে আমি ভিডিও করতে করতে নিয়ে এসেছি, এটা মোবাইলে করেছি ভিডিওটা, এর মধ্যে অ্যাটাচ করে দিলাম ভিডিওর মধ্যে। তোমরা দেখো কত সুন্দর লাগছে বলো তো, ছোটো ঢালাই রাস্তা, দু সাইডে গাছ, ছাওয়া, এখানে বসে প্রাকৃতিক মানে যে শান্তি, সে শান্তি বলা যাবে না, বলে প্রকাশ করা যাবে না। তোমরা আসো, এর অ্যাড্রেসটা হচ্ছে ঠিক সুভাষগ্রাম যে কাটাখালটা স্টার্ট হচ্ছে, কিছুটা গিয়েই বাঁ হাতে ভিতরে একটা ঢালাই রাস্তা ঢুকছে, তা কিছুটা গেলেই দেখতে পাবে তোমরা এরকম সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ দেখতে পাবে।
বন্ধুরা, জয়নপুর মোড় চলে এসেছি। আর কিছুক্ষণ লাগবে, 2-4 মিনিট আর যেতে। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আমাকে, ঠিক আছে? আমাকে একটু সাপোর্ট করো, আরো নতুন নতুন জায়গা এক্সপ্লোর করবো, ভালো ভালো জায়গা, ঠিক আছে? তোমরা আমার সঙ্গে থাকো।